আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কেন একটা অপরাধ শুধু অপরাধীর মধ্যেই আটকে থাকে না? কেন মনে হয় এর প্রভাব যেন পুরো সমাজকেই কলুষিত করে ফেলে? আজকের এই আলোচনায় আমরা প্রায়শ্চিত্তের এই গভীর ধারণাটাই খুঁজে দেখব আর বোঝার চেষ্টা করব কিভাবে একটা কলঙ্কিত পৃথিবীকে আবার শুদ্ধ করা সম্ভব। এই প্রশ্নটা কিন্তু আজকের না, হাজার হাজার বছর ধরে দার্শনিক আর ধর্মতাত্ত্বিকদের ভাবিয়েছে এটা। রক্তপাতের মতো এত গভীর একটা দাগ কি আসলেই মুছে ফেলা যায়? চলুন এই জটিল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা যাক। তো এই পুরো বিষয়টা বুঝতে হলে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা জানব একটা ভূমি কিভাবে কলঙ্কিত হয়। তারপর দেখব পাপের প্রভাব ঠিক কিভাবে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে। এরপর আমরা অপরাধের মূলে যাব, তারপর দেখব বিচারের মাধ্যমে পরিশুদ্ধির পথটা কি এবং সবশেষে এর চূড়ান্ত পরিণতি কি হতে পারে। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম ধাপ দিয়ে। যখন আমরা কলঙ্কিত ভূমি কথাটা বলি, তখন কিন্তু আমরা শুধু একটা জায়গার কথা বলছি না, সমস্যাটা তার চেয়ে অনেক বড়। এটা আসলে পুরো সৃষ্টিকেই প্রভাবিত করে। এই পুরো আলোচনার একেবারে গোড়ায় যে ধারণাটা রয়েছে সেটা হল রক্তপাতের প্রায়শ্চিত্ত কেবল রক্ত দিয়েই হতে পারে। মানে যতক্ষণ না ন্যায় বিচার হচ্ছে, যতক্ষণ না অপরাধীর বিচার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই ভূমি কলুষিতই থেকে যায়। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, তাই না? মাটি মানে একটা জড়বস্তু, সেটা আবার পাপ করে কিভাবে? এই যে আপাত একটা ধাঁধার মতো লাগছে, এটাই আসলে আমাদের একটা গভীর রূপক অর্থের দিকে নিয়ে যাবে। এই যে প্রশ্নটা, এর উত্তরটা কিন্তু বেশ গভীর। এখানে ভূমি মানে আক্ষরিক অর্থে মাটি নয়, বরং এটা একটা প্রতীক। এটা দিয়ে বোঝানো হচ্ছে সেই ভূমিতে বাস করা মানুষদের সম্মিলিত বিবেককে। কাজে ভূমিকে শুদ্ধ করার মানে হল সমাজের মন থেকে পাপের সেই বিষাক্ত প্রভাবটা দূর করা। আচ্ছা, একটা পাপ কি শুধু একজনের মধ্যেই আটকে থাকে? না, এটা অনেকটা পানিতে ঢিল ছোড়ার মতো, যার ঢেউ ছড়িয়ে পড়ে চারপাশে। চলুন এবার পাপের এই ভয়াবহ প্রভাবটা নিয়ে কথা বলা যাক। এই ব্যাপারটা কিন্তু খুবই মারাত্মক। দেখুন কিভাবে কাজ করে। যখন কেউ চোখের সামনে একটা অপরাধ হতে দেখে, তখন সেই দৃশ্যটা তার মনে একটা বীজের মতো পুঁতে যায়। আর এই প্রভাবের ফলে সাধারণ মানুষের মনেও কিন্তু ওই একই অপরাধ করার একটা সুপ্ত ইচ্ছে বা সম্ভাবনাও তৈরি হতে পারে। এভাবেই পাপ এক মন থেকে আরেক মনে সংক্রমিত হয়। তো প্রশ্ন হল, এই যে পাপের চক্র, এর শুরুটা কোথায়? চলুন আমাদের তৃতীয় অংশে একটু গোয়েন্দার মতো করে এর উৎসটা খুঁজে বের করার চেষ্টা করি। এই ঘটনার জন্য আসলে দায়ীটা কে?
এখানে দেখুন, দায়িত্বটা কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। শয়তানকে বলা হচ্ছে মূল অপরাধী, কারণ সেই ছিল পরিকল্পনাকারী, সে প্রলোভন দেখিয়েছিল। আর অন্যদিকে আদমকে বলা হচ্ছে সহযোগী, কারণ সে সেই ফাঁদে পা দিয়েছিল। দোষ দুজনেরই, কিন্তু তাদের দায়িত্বের মাত্রায় একটা পার্থক্য আছে। আচ্ছা, সমস্যা তো বুঝলাম, এখন সমাধানটা কি? চলুন এবার সেই দিকেই নজর দেওয়া যাক। আর এই সমাধানের একেবারে কেন্দ্রবিন্দুতে আছে বিচার। প্রায়শ্চিত্ত বা কোরিয়ান ভাষায় সোকজে, এই শব্দটার মানে শুধু শাস্তি দেওয়ার থেকেও অনেক গভীর। এর আসল উদ্দেশ্য শুধু অপরাধীকে শাস্তি দেওয়া নয়, বরং লক্ষ্যটা হল বিচারের মাধ্যমে পুরো সম্প্রদায়ের মন থেকে পাপের সেই ক্ষতিকর স্মৃতি আর প্রভাবটা মুছে ফেলা। এটা একটা নিরাময় প্রক্রিয়ার মতো। আর এটা হল পাপের চক্রটাকে ভেঙে ফেলার উপায়। দেখুন, যখন একজন অপরাধীর বিচার হয় আর সবাই সেই ন্যায় বিচার হতে দেখে, তখন এটা একটা খুব শক্তিশালী বার্তা দেয়। এটা মানুষের মন থেকে অপরাধের প্রতি আকর্ষণটা কমিয়ে দেয় এবং অন্যদের জন্য একটা স্পষ্ট সতর্কবার্তা হিসেবে কাজ করে যে অন্যায়ের পরিণতি ভালো হয় না। এই কথাটা শুনলে প্রথমে একটু ধাক্কা লাগতে পারে। বিচার হল ভালোবাসারই অন্য এক প্রকাশ। এর মানে হল বিচার এখানে কোনো নিষ্ঠুরতা নয়, বরং এটা হল পুরো সম্প্রদায়কে পাপের সংক্রমণ থেকে বাঁচানোর একটা উপায়, যা বৃহত্তর মঙ্গলের জন্য ভালোবাসারই একটা কঠোর রূপ। আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এত কিছুর পর এই পুরো পরিশুদ্ধি প্রক্রিয়ার শেষে কি হবে? পৃথিবীটা কেমন দেখতে হবে? চলুন সেই চূড়ান্ত পরিণতির একটা ঝলক দেখা যাক। একবার ভাবুন তো এমন একটা পৃথিবীর কথা, যেখানে কোনো অভিশাপ নেই, কোনো হিংসা বা ভয় নেই, যেখানে অতীতের সব কষ্টদায়ক স্মৃতি মুছে গেছে আর মানুষ ও প্রকৃতি মিলেমিশে শান্তিতে বাস করছে। এটাই হল চূড়ান্ত লক্ষ্য। কিন্তু এই স্থায়ী শান্তিটা আসবে কিভাবে? উৎস অনুসারে এর চাবিকাঠি হল পাপের মূল উৎসটাকেই নির্মূল করা। তার মানে মূল অপরাধী অর্থাৎ শয়তানের বিচারের মাধ্যমে এই চূড়ান্ত শান্তি প্রতিষ্ঠা সম্ভব। কারণ যতক্ষণ রোগের উৎস বেঁচে থাকে ততক্ষণ রোগ ফিরে আসার আশঙ্কাও তো থেকেই যায়। তাহলে পুরো আলোচনা শেষে এই প্রশ্নটা আমাদের ভাবতেই হচ্ছে, বিচারকে কি আমরা শুধু শাস্তির চোখে দেখব, নাকি একে বৃহত্তর ভালোবাসার একটা জরুরি অংশ হিসেবে গ্রহণ করব, যা একটা সুস্থ সমাজ গড়ে তুলতে সাহায্য করে? উত্তরটা হয়তো আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গির উপরই নির্ভর করছে।